Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা কাটাতে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কালকে রাতে বললাম না চোখটা ফুলেছে, দেখো আজকে সকালে উঠে দেখি চোখটা আরও ফুলে গেছে। কেমন ফুলে গেছে চোখটা দেখতে পাচ্ছ? ব্যথা করছে প্রচণ্ড। আজকে যে কী করে ডিউটি করবো সেটাই বুঝতে পারছি না। তো সকাল সকাল স্নান করে রান্নাটা করে নিলাম। কি রান্না হলো বলো তো? তোমাদের দাদাভাই থাকলে তো আমার এত অসুবিধা হয় না। একটু ডাল করে নিলাম, একটু লাউ ডগা দিয়ে চটচটি করে নিলাম। দুপুরে এসে ভাত করতে হবে। তো চলো এখন রাখি, বাবানকে খাইয়ে দিয়ে পরে কথা হচ্ছে, এখন আর কথা বলবো না। শরীরটা প্রচণ্ড খারাপ, তার মধ্যে ডিউটি যেতে হচ্ছে, ভালো লাগছে না, চোখটা প্রচণ্ড ব্যথা করছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসে আধ ঘন্টা হয়ে গেল। সকালে যেহেতু ভাতটা করিনি, তখন রান্না তো করতে হবে। ভাতটা হয়ে গেল, নামিয়ে নেব। একটু বেগুন ভেজে নিলাম। সকালে তো ডাল করেছিলাম, চটচটি করেছি, এই করে রেখে গিয়েছিলাম সকালবেলা। এই কটা দিন তো বাবানের একটু খেতে অসুবিধা হবে, তাই ভাবলাম কি করি একটু বেগুন ভেজে নিই। ডিম টিম মাছ টাছ কিছু খেতে পারবে না, তো সেই কারণে একটু বেগুন ভেজে নিলাম। তো চলো ভাতটা নামিয়ে নিই। গলার আওয়াজ দেখো চেঞ্জ হয়ে গেছে আমার। ভাতটা নামিয়ে নিই, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আজকে ভাবছিলাম কি ডিউটিটা হয়তো করতেই পারবো না, মানে মাথা প্রচণ্ড ঘুরাচ্ছিল। আর দেখো চোখটা তো ব্যথা করে যাচ্ছে, চোখটা তো ফুলেই আছে। কী যে করবো আমি নিজেই বুঝতে পারছি না। তো চলো ভাতটা নামিয়ে নিই। বেগুনগুলো ভাজা হয়ে গেল। তোমাদের দাদাভাই বলছে রুটি খাবে, তো আটাটা মেখে নিলাম। তো চলো হিটারটা জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি হিটারের রুটিগুলো করে নেব। চলো রুটিগুলো বেলে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো এলপিটা শেষ হয়ে গেল। আর তোমাদের দাদাভাই দেখো কেমন নাক ডাকছে, দুদিন তিন দিন থেকে তো জার্নি হচ্ছে ওর খুব। তো চলো আমি আর রাত করি না, কারণ আমারও হাঁচি শুরু হয়ে যাচ্ছে। তো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। রাত্রি 10:30টায় লাইভে চলে আসি, সবাই চলে এসো অভিক মিত্র ব্লগসে। আর কিছু বলবো না, সবাই ভালো থেকো, এটাই চাই সবসময়। Thanks for watching, good night, tata.